আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি যে কারণে ৫০০ বছর এবাদত করেও কেন জাহান্নামে যাবেন। হয়রত জিব্রাইল আলাইহিস সালামের বলা একটি ঘটনা। একবার হয়রত জিব্রাইল আলাইহিস সালাম প্রিয় নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। ঘটনাটি হচ্ছে, এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় ৫০০ বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিলেন। ওই পাহাড়ের চারদিক লবণাক্ত পানি। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেতেন এবং পানি পান করতেন আর পানি দিয়ে উজু করতেন। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। মহান আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সব সময় সেজদারত অবস্থায় দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি তখন বলবে, না, বরং আমার আমলের বরকতে প্রবেশ করান। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃত আমল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে ৫ বছরের ইবাদত খতম হয়ে গেছে একটিমাত্র চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবেন, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে যে প্রশ্নগুলো করা হবে, তোমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আপনি করেছেন এই কাজটা, তোমার আমল না, আমার রহমতের বরকতে হয়েছে। সে বলবে, আপনার রহমতের বরকতে। তোমাকে ৫ বছর ইবাদত করার শক্তি এবং তাওফিক কে দিয়েছেন? হে আল্লাহ, আপনি দিয়েছেন। সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপেয় পানির ব্যবস্থা কে করেছেন? আনার গাছ কে সৃষ্টি করেছেন? এবং তোমার আর্জি দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রূহ কবজ করার ব্যবস্থা করেছেন? হে পরওয়ারদিগার, আপনি করেছেন।
তখন ইরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি। শুধু আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, কারণ মানুষ একটু বেশি আমল করলে নিজেকে অন্যদের চেয়ে আলাদা ভাবতে শুরু করে। কোনো ক্ষেত্রে তারা অন্যদের খুব খাটো নজরে দেখতে শুরু করে। এটা মোটেও ঠিক নয়, কারণ মানুষ শুধু আমলের উপর ভর করে জান্নাতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম ইরশাদ করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কোনো ব্যক্তিকে তার নেক আমল জান্নাতে প্রবেশ করাতে পারবে না। লোকজন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকেও নয়? তিনি বলেন, আমাকেও নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে তার করুণা ও দয়া দিয়ে আবৃত না করবেন। কাজেই মধ্যমপন্থা গ্রহণ করো এবং নৈকট্য লাভের চেষ্টা চালিয়ে যাও। আর তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে ভালো লোক হলে বয়স দ্বারা তার নেক আমল বৃদ্ধি হতে পারে, আর খারাপ লোক হলে সে তওবা করার সুযোগ পাবে। উপরোক্ত হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে মানুষ নিজের যোগ্যতা ও আমল নয়, বরং আল্লাহ তাআলার অনুগ্রহেই নাজাত পেতে পারে। মুমিনের একমাত্র সম্পদ আল্লাহর রহমত, আল্লাহর রহমতের আশাই। আমাদের প্রাপ্ত পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। সন্দেহ নেই আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।